আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত একটি জায়গা বারেক টিল্লা। তো আপনাদেরকে আমি বারেক টিল্লা ঘুরিয়ে দেখাবো, অবশ্যই আপনারা আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন এই সুন্দর প্রকৃতি। আমার সাথে আছে আমার বন্ধু বান্ধব, সবাইকে নিয়ে আজকে আমি ঘোরাঘুরি করব, তো অবশ্যই আপনারা আমার সাথেই থাকবেন। Let's go.
না না সব লাগে না।
কি আমার বলো
ঘোরা বললই আমার। আরে
কি দেখো তোমরা দুদিন একবার উপরে করে
পর্যটক আর কত বড় বড় মোটা মোটা মানুষ। এই
পঞ্চাশ মন ষাট মন মাল দিলে তুমি একটা
তুই বালা আমার ছবি তুলতা কিনা না বেটা, কত সুন্দর ছবি তুলছি।
বেড়ালে যাবো কই গেলে ঘন্টা ঘন্টা তোলা তো তোমার দুই ঘন্টা দিয়ে খেলা তুমি তোলা আমরা দিয়ে খেলা না গাই গাইবা আর না না দিয়ে খেলা দিব গাই দিয়া পাঁচ দিয়া লাগা।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা যদি বারেকের টিলার উপরে ঘুরে ক্লান্ত হয়ে যান তাহলে এদিকে এসে বসে বসতে পারেন, এমনকি এখানে আপনারা ঝালমুড়িও খেতে পারেন। এখানে খুব সুন্দর পরিবেশ আছে, ঝালমুড়ি খাওয়া যায়। আমি এখন আপনাদেরকে আমার এক বন্ধুর সাথে কথা বলাবো, তো চলুন।
ডাক্তারের ভিডিও বানাই দিই।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
কেমন লাগছে তোমার এই সৌন্দর্য জায়গায় বারেক টিল্লা?
আলহামদুলিল্লাহ, অপূর্ব সৌন্দর্য, কি সুন্দর দেখতে আমাদের এলাকা বারিক্কা টিলা, নীলাদ্রি জাদুকাটা নদীর পাড়ে বারিক্কা টিলা খুব সুন্দর দেখতে। তো বন্ধু বান্ধবকে নিয়ে আসছি ঘোরার জন্য। বন্ধু জাকারিয়া ভিডিও করতেছে আর আমি পোস্ট নিয়ে।
এতদিন কি করছেন? ঈদের প্রায় দুই তিন দিন চলে গেল, আজকে চলে আসছেন। ঈদের দিন কি করছেন? আর মানে এই সৌন্দর্য আপনি এই ঈদের ঈদের দিন উপভোগ করতে আসছিলেন?
না, ঈদের দুদিন তো ঈদের জামাত থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি তো আর এই বন্ধ হয় নাই। তো আজকে একটু দিনটা একটু প্রকাশটা একটু ভালো লাগতেছে, তাই আজকে আসলাম আর কি ঘুরতে।
ঠিক আছে, ওকে।
হ্যাঁ, সাথে আমার বন্ধু আছে, বন্ধু দিকে আসো।
আমাদের।
এই যে সাথে আমার বন্ধু, সে ঢাকা থেকে ঢাকা থেকে বৃষ্টির মধ্যে বৃষ্টির মধ্যে ঈদের জামাত পরে বৃষ্টির মধ্যে চলে এসে দেশে।
প্রিয় দর্শক, আমরা এখন লাকমাছড়া চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন লাকমাছড়ার ভিউ। লাকমাছড়া এই সময় আসলে কিন্তু খুব সুন্দর লাগে। বর্ষাকালে লাকমাছড়া দেখতে খুব সুন্দর লাগে, কারণ ঝর্ণার পানিটা খুব ক্লিয়ারলি খুব সুন্দরভাবে দেখা যায়। তো আপনারাও আশা করবেন আসতে।
প্রিয় দর্শক বিন্দু, আমরা আজকে প্রায় তাহিরপুর থানার অনেকটি স্পট ঘুরাইলাম। তো ঘুরতে ঘুরতে আমরা এখন শেষ পর্যায়ে লাকমাছড়া আসলাম। আর লাকমাছড়াই আজকে আমরা এই ভিডিওটার সমাপ্ত করতে যাচ্ছি। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। তবে আমরা এখন খিদা খিদা লেগে গেছে, আমরা এখন সামনেই লাকমা বাজার আছে একটা, সেই বাজারে আমরা নাস্তা করব। আর আমরা নাস্তা করে আমরা বাড়ির দিকে রওনা দিব। তো অবশ্যই সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন, এই দোয়াই করি। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। খুদা হাফেজ।